ঝাড়খন্ডের রসুনপুরে 5 দিন ব্যাপী ধর্মীয় অনুষ্ঠান, ভগবত পাঠ, লীলা কীর্তন, নগর কীর্তন, ভোগ নিবেদন ও মহোৎসব। ঝাড়খন্ডের খাজুরের রসুনপুরে 5 দিন ব্যাপী নানা ধর্মীয় অনুষ্ঠান ও সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়েছে বলে জানান আয়োজকরা। 29শে চৈত্র থেকে 1ই বৈশাখ ভগবত পাঠের অনুষ্ঠান। ভগবত পাঠ করেন নবদ্বীপ ধাম থেকে আগত শ্রী গিরিধারী শাস্ত্রী মহারাজ। 2রা বৈশাখ সন্ধ্যায় শ্রী হরিবাসর, অখণ্ড তারক ব্রহ্মনাম ও রাতে লীলা কীর্তন পরিবেশিত হবে। কীর্তন পরিবেশন করবেন খয়রাশোলের নাকরাকোন্দার নিখিল দাস ও যূথিকা দাস। 3ই বৈশাখ সকালে নগর কীর্তন ও ভোগ নিবেদন তথা দুপুরে মহোৎসবের আয়োজন করবে এবং কয়েক হাজার ভক্ত তা গ্রহণ করবে বলে মনে করা হচ্ছে। উদ্যোক্তা রূপে নন্দকিশোর ঘোষ ও কৃষ্ণপদ ঘোষ, সহযোগিতায় বাসিন্দা ও ভক্তবৃন্দ। আয়োজকরা জানান সুষ্ঠুভাবেই সবকিছু সম্পূর্ণ হচ্ছে। উদ্যোক্তা ও আয়োজকদের পরিবারের তরফে সোমনাথ দেবনাথ ঘোষরা বলেন, খুব সুন্দরভাবে আমাদের পরিবারের উদ্যোগে ও সকলের সাহায্য সহযোগিতায় তা পরিচালিত হচ্ছে। ভক্তদের মধ্যে উচ্ছ্বাস রয়েছে যথেষ্ট। শেষ দিনে ভক্তদের ভিড় যে বাড়বে তা বলাই বাহুল্য। বীরভূম থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
Internet, Kolkata, Delhi, Bombay, বিদেশ অনুষ্ঠান হচ্ছে, আপনি হাতে দেখতে পাচ্ছেন। তেমনি সঞ্জয়কে কেন ধৃতরাষ্ট্রকে দিতে চেয়েছিলেন, কিন্তু উনি নিলেন না। কেন? না, আমার পুত্রের আর ভাইয়ের ছেলেরা যুদ্ধ করে মারা যাবে, আমি নিজের চোখে ওটা দেখতে পারবো না। সেই জন্য সঞ্জয়কে দেওয়া হলো। সঞ্জয় দিব্য চক্ষু প্রাপ্ত হয়ে তিনি কুরুক্ষেত্রের যুদ্ধটা হস্তিনাপুরের মাটিতে দাঁড়িয়ে দেখছেন আর ধৃতরাষ্ট্রকে বলছেন। তাই ধৃতরাষ্ট্র প্রথমেই বললেন কি, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে। কুরুক্ষেত্রটা হচ্ছে ধর্মের ভূমি, শুধু কুরুক্ষেত্র নয়, এই ভারত ভূমিটাই হলো ধর্মের ভূমি। আজকে তো বিজ্ঞান এত উন্নত, এখন হাতে হাতে ইন্টারনেট, মানুষ চাঁদে যাচ্ছে, কিছুদিন আগে দেখলেন, হ্যাঁ, সেখানে মাটির অনুসন্ধান পাওয়া গেছে, কদিন ঘরে পরে ঘর বাড়ি হবে। তাহলে মানুষ এত উন্নত হয়েছে, হলেও আজকে বলুন তো, আজকে কাশী, গয়া, পুরী, বৃন্দাবন, শ্রীধাম, নবদ্বীপ থেকে যত যত ধাম সব ভারত ভূমিতে, ভারতের বাইরে কোথাও পাওয়া গেছে? তাহলে আজকে সারা বিশ্বের মানুষ আজকে এই ভারতবর্ষের মাটিতে এসে গড়াগড়ি যাচ্ছে। কি নেই তাদের? তারা কি অশিক্ষিত? তাদের ধন সম্পত্তি নেই, কি নেই? আমাদের মতো এক একটা রাজ্যকে একজন কিনতে পারে, এত সম্পত্তির অধিকারী তারা আজকে সব ছেড়ে ফেলে আজকে নদিয়ায় নবদ্বীপের মাটিতে এসে গড়াগড়ি যাচ্ছে। কেন? সর্বযুগের শ্রেষ্ঠ ভগবান এখানেই আবির্ভূত হয়েছে। হ্যাঁ, দোলের সময় যারা গেছেন, হ্যাঁ, বা যদি যান দেখতে পাবেন, হ্যাঁ, যারা সব সময় এসি গাড়ি বা এসি ঘর ছাড়া চলে না, তারা আজকে নবদ্বীপের মাটিতে গড়াগড়ি যাচ্ছে। কি অভাব? তাদের অভাব আছে? কিচ্ছুর অভাব নেই। তাদের একটাই অভাব কি না, ভারতবর্ষের মতো একটা শিবজি ভগবান পার্বতীকে গুরু গীতা বলে একটি গীতা আছে, সেই গুরু গীতাতে বলছেন, পার্বতী জগতে তুমি অনেক গুরু দেখবে, গুরব বহব সন্তি, বহু বচন দিলেন, গুরব বহব সন্তি শিষ্য বিত্তাপহারক। অর্থাৎ গুরু শিষ্যের বাড়ি যাবে দুই দিন পর পর, আর শিষ্যের ধন হরণ করবে। এরকম গুরু জগতে অনেক পাবে, বহব সন্তি, বহু বচন। কর্তব্য আছে, কি কর্তব্য? না, গুরুদেবের কাছে মন্ত্র নিলে, দীক্ষা নিলে, নাম নিলে বা শিক্ষা গ্রহণ করলে গুরুদেবকে কিছু দক্ষিণা দিতে হবে, এটা শাস্ত্রের বিধান। তাই বলে গুরুদেব কখনো আপনাকে রেট বেঁধে দেবেন না, এটা আমার নিষেধ। হ্যাঁ, যত তোমাকে আমাকে দক্ষিণা দিতে হবে, হ্যাঁ, এটা কখনো বলবেন না, তবেই তো তিনি গুরু। গু শব্দস্থ অন্ধকার, রু শব্দস্থ নিরোধক, অন্ধকার নিরোধকতাৎ গুরু ইত্য বিধীয়তে। দুটো শব্দ, গু এবং রু। গু শব্দের অর্থ কি? অন্ধকার, আর রু শব্দের অর্থ হচ্ছে আলো। যিনি আমাদের কৃষ্ণ মন্ত্র দান করে আমাদের জন্ম জন্মান্তরের অন্ধকারকে দূরীভূত করে তিনি আমাদের আলোর জগতে নিয়ে যাবেন, তিনি হলেন গুরু। কাজ কিন্তু সাধারণ না, বিশাল কাজ। এই জন্যে শিবজি ভগবান পার্বতীকে গুরু গীতা বলে একটি গীতা আছে, সেই গুরু গীতাতে বলছেন, পার্বতী জগতে তুমি অনেক গুরু দেখবে, গুরব বহব সন্তি, বহু বচন দিলেন, গুরব বহব সন্তি শিষ্য বিত্তাপহারক। অর্থাৎ গুরু শিষ্যের বাড়ি যাবে দুই দিন পর পর, আর শিষ্যের ধন হরণ করবে। এরকম গুরু জগতে অনেক পাবে, বহব সন্তি, বহু বচন দিলেন, কিন্তু পার্বতী দুর্লভ আয়ম গুরুর দেবী শিষ্য সন্তাপহারক। হে পার্বতী, জগতে এরকম একজন গুরু দুর্লভ যিনি শিষ্যের দুঃখটাকে দূর করবেন। হ্যাঁ, শিষ্য তো তার সাধ্যমতো গুরু সেবা করবে, তাই বলে গুরুদেব কখনো তাকে রেট বেঁধে দেবেন না। এই জন্যে ঋষভদেব ভগবানের একটি অবতার, তিনি তার 100 পুত্রকে ডেকে উপদেশ দিয়েছিলেন, তার মধ্যে জ্যেষ্ঠ হচ্ছেন ভরত, যার নাম অনুসারে আমাদের এই দেশের নাম হয়েছে ভারতবর্ষ।
ভারত মানে কি? ভারত মানে ইন্ডিয়া নয়, not for India. Bharat, ভা মানে হলো জ্যোতি, আর রত মানে হলো বর্তমান, প্রেজেন্ট। কিসের জ্যোতি? ভগবত ভক্তের ভজনের জ্যোতি, ভগবানের আবির্ভাব। আগেও ছিল, এখনো হচ্ছে। হ্যাঁ, হসপিটাল থেকে, নার্সিং হোম থেকে দেখবেন বিক্রি হচ্ছে। আর আশ্রমে কি আপনি মনের দুঃখ দূর করবেন? কলিযুগে আশ্রম ধর্ম থাকবে না। কি হবে? আশ্রমা জবনেই তীর্থানি সরিতস্তথা। হ্যাঁ, তীর্থে গিয়ে আপনি মনে যারা দুঃখ দূর করবেন, কিন্তু কলিযুগে কি হবে? ওই তীর্থে গিয়েও দেখবেন ঝগড়া গন্ডগোল লেগে গেছে। হ্যাঁ, ওখানেও শান্তি নেই অর্থের জন্য। হ্যাঁ, অর্থটা এমনই একটা জিনিস না যে মানুষ অর্থের জন্য কি না করতে পারে। আপনারা জানেন নবদ্বীপে যারা গিয়েছেন, হ্যাঁ, শিষ্য গুরুদেবকে হত্যা করছে, কোথায় যাবেন আপনি? অর্থের জন্য। হ্যাঁ, অর্থটা এমনই জিনিস। তাই কি হবে?